বিশেষ করে দেখেন এই ফুল গাছটা আরো সুন্দর বেশি। দেখেন এটা দিয়া লুপ্পা ছয়ের মতো মানে কি যে বাড়িতেছে, এখান থেকে ফুল বের হবে, ঠিক আছে। দেখেন গাছটা কত সুন্দর, ফুল গাছটা কত একটা সুন্দর গাছ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখুন, এইটা হলো আমার কোম্পানি, ঠিক আছে, এইটা হলো আমার কোম্পানি। আর দেখেন কোম্পানির রাস্তার পাশ দিয়ে দেখেন কিভাবে মানে ফুল গাছগুলো লাগাইতে লাগছে। দেখেন এগুলা মানে এই গাছগুলা নতুন লাগাইছে, মানে বেশি দিন হয় নাই। আরো সামনে অনেকগুলা গাছ লাগানো হয়েছে। দেখেন এগুলা সবগুলো হইলো ফুল গাছ। আর রোডগুলো দেখেন কত পরিষ্কার। আর এই দিক দিয়ে চারিদিক দিয়ে যে দেখতেছেন সব হলো কোম্পানি, ঠিক আছে, সব হলো কোম্পানি। আর এদিক দিয়ে রাস্তার আশেপাশে দিয়ে মানে ফুল গাছ লাগাইতে লাগছে। এই রোডের আশেপাশে দা মানে যতটুকু পর্যন্ত রোড গেছে সব একবারে পরিষ্কার। কারণ পরিষ্কার রাখার জন্য এরা দাঁড়ানো রাখা হয়েছে, অপরিষ্কার থাকে। দেখেন এই রোডের মধ্যে একটা বোতলও ভরা নাই, ঠিক আছে। আর এটি হইলো কোম্পানির এরিয়া। আমি থাকি সৌদি আরব তাবুক, সৌদি আরব তাবুকের কোম্পানির এরিয়া। দেখেন কত পরিষ্কার রোডগুলা। তো এই ফুলগুলা, এই গাছগুলা এখনো মানে ইয়া হয় নাই, মানে বড় হয় নাই। বড় হইলে ফুলগুলা যখন সরবে তখন আরো সুন্দর লাগবে। আর এইটা হইলো আমার কোম্পানি, ঠিক আছে। এই কোম্পানির মধ্যে আমি 8 বছর কাটাইছি। দেখুন গাছগুলো কত সুন্দর। আর রোডগুলো দেখেন, একটা বোতলও, পানির বোতল, তারপর ঠান্ডার বোতল, কোনো বোতলই এই রোডের মধ্যে পাওয়া যাবে না। একবারে পরিষ্কার থাকে, সব সময় ক্লিনারের লোক মানে আইসা পরিষ্কার করতে থাকে। দেখুন, আর এই রোডগুলো যদি পরিষ্কার না থাকে তাহলে মানে ধরেন এই কোম্পানির বরাবরই যদি এই রোডগুলো যদি অপরিষ্কার থাকে তাহলে ওই কোম্পানির নামে জরিমানা আসবে, ঠিক আছে। তো দেখুন সব প্রতিটা কোম্পানির পাশে দিয়েই পরিষ্কার জায়গাটা, পুরাটাই মানে একটা পরিষ্কার জায়গা। দেখতে কত ভালো লাগে, রোডগুলো কত পরিষ্কার। আর সামনে দেখতেছেন এগুলো সবগুলো হলো কোম্পানি, সবগুলো হলো কোম্পানি। ভবিষ্যতে এই জায়গাটাও মানে ভরাট হয়ে যাবে কোম্পানি দিয়ে সেটা, যারা নতুন নতুন কোম্পানি দিবে মালিকগুলা যারা আছে এরা নতুন। আর সামনের যে গাছগুলো দেখেন এগুলোর যত্ন কম পড়ে। কোম্পানির পাশ দিয়ে যে জায়গাটা গেছে এ জায়গাটা দিয়ে সেটা গাছগুলোর যত্ন বেশি করে, কোম্পানির লোকেরাও করে, পানিও বেশি দেওয়া হয়। কিন্তু ওই পাশে যে গাছগুলো দেখা যায় এগুলা মানে অর্ধেক মারাই গেছে গাছগুলোর, কোনো শিওর নাই বাঁচবে যে কিনা বা ফুল দেবে কিনা, ঠিক আছে। এগুলা সব মারা গেছে গাছগুলা। দেখেন কত পরিষ্কার লোট। এই গাছগুলোর মধ্যে, সামনের গাছগুলোর মধ্যে মানে পানি একবারে কম দেওয়া হয়।
বিশেষ করে দেখেন এই ফুল গাছটা আরো সুন্দর বেশি। দেখেন এটা দিয়া লোপ্পা ছয়ের মতো মানে কি যে বাড়িতেছে, এখান থেকে ফুল বের হবে, ঠিক আছে। দেখেন গাছটা কত সুন্দর, ফুল গাছটা কত একটা সুন্দর গাছ, আর কত পরিষ্কার থাকে লোটগুলা, কত সুন্দর একটা ফুল গাছ। দেখেন এই ফুলটা যখন আরো সরবে তখন আরো সুন্দর লাগবে। প্রতিটা গাছের বিভিন্ন কালারের ফুল বের হবে পরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন।